আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে ত্বক ফর্সাকারী ভিটামিন সি নাইট ক্রিম বানিয়ে দেখাবো, যেটি ব্যবহারে আপনাদের ত্বকের দাগ ছোপকে হালকা করবে ও তুলে ফেলতে সাহায্য করবে, বলিরেখাকে কম করবে ও রিঙ্কল ফাইন লাইনকে সহজে আসতে দেবে না, ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাবে ও রুক্ষ শুষ্ক ত্বককে নরম কোমল মোলায়েম বানাবে। আর এটি সব ধরনের স্কিনের জন্যই সুইটেবল হবে। এটি আপনারা সপ্তাহ দশ দিন খানিক নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শীতকালে আমাদের ত্বককে বিউটিফুল রাখতে কিভাবে ভিটামিন সি নাইট ক্রিমটি বানিয়ে নিতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্রতিনিয়ত এইরকমই ভালো ভালো বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকেও ফলো করে দিন। এই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই দুই থেকে তিন চা চামচ মসুর ডাল নিয়ে নিতে হবে। মসুর ডাল আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। এটি আমাদের স্কিনকে হোয়াইটেন, লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত ত্বকের যত্নে মসুর ডাল ব্যবহার করলে আমাদের প্রোটিনের ঘাটতি অনেকটাই দূর হয়ে যায়। এর ফলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না, ত্বকের বয়স কমতে শুরু করে। এটি শুষ্ক ত্বকের যত্ন নেয়, অর্থাৎ ত্বককে নরম কোমল মোলায়েম বানায়। এখানে দুই থেকে তিন চা চামচ মসুর ডাল নেওয়ার পর ডালটিকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, কেননা ডালের গায়ে ময়লা ও কীটনাশক লেগে থাকতে পারে। আর ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমাদেরকে নিতে হবে কমলা লেবুর খোসা। শীতকালে বাজারে কমলা লেবু খুব সহজেই কিনতে পাওয়া যায়, তাই এইটি নিতে আমাদের কোনো অসুবিধা হবে না। কমলার থেকেও কমলার খোসার মধ্যে বেশি পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের স্কিনকে হেলদি ও গ্লোয়িং রাখতে সাহায্য করে। সেই সঙ্গে এটি দাগ ছোপকে কম করে। এছাড়াও কমলা লেবুর খোসাতে অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ফাঙ্গাল উপাদান থাকে, যা আমাদের মুখের ব্রণের বিরুদ্ধে কাজ করে ও ত্বককে ব্রণমুক্ত উজ্জ্বল ফর্সা করে তোলে। আপনারা যদি পারেন তাহলে কমলার খোসার ভেতরের এই সাদা অংশটা আপনারা একটি ছুরির সাহায্যে বা চামচের সাহায্যে তুলে ফেলবেন। অবশ্যই এটা না তুললে কোনো অসুবিধে নেই, কেননা এই সাদা অংশটা ক্ষতিও করে না, আবার আমাদের ত্বকের কোনো উপকারেও আসে না। এখানে কিছুটা কমলা লেবুর খোসা নেওয়ার পর আমাদেরকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রাখা মসুর ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে তিন থেকে চার চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে মিনিমাম দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে আপনাদের কাছে যদি রোজ ওয়াটার না থাকে তাহলে আপনারা কাঁচা দুধ অথবা নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। ফিরে আসলাম দু ঘন্টা পর। মসুর ডাল ও কমলার খোসা ভালোভাবে ভিজে নরম হয়ে গিয়েছে। এমতো অবস্থায় এটিকে একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে বেটে নিতে হবে। এক্ষেত্রে আপনাদের কাছে যদি মিক্সার গ্রাইন্ডার না থাকে তাহলে শিল পাটাতেও বেটে নিতে পারেন। তবে আপনারা শিলপাটাটা ভালোভাবে ধুয়ে নেবেন। যেহেতু এটি আমরা স্কিনে লাগাবো সেহেতু এটি জ্বালা করতে পারে। আমি ভালোভাবে এটিকে বেটে নিয়েছি। এবার এটিকে একটি ছাকনার সাহায্যে বা সুতি কাপড়ের সাহায্যে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই দেখুন, আমি খুব ভালোভাবে এটিকে ছেঁকে নিয়েছি। এবার এখান থেকে একটি পরিষ্কার বাটির মধ্যে দু চা চামচ নিয়ে নিতে হবে। এটাই হবে আমাদের ক্রিমের বেস, অর্থাৎ এটা দিয়েই আমরা নাইট ক্রিমটি বানিয়ে নেব। প্রথমেই আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই থেকে তিন চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী একটি উপাদান। এটি আমাদের ত্বকের রোদে পোড়া ভাবকে দূর করে, ত্বককে মসৃণ রাখতে, ত্বককে দাগমুক্ত করতে ও ব্রণের উপদ্রব কমাতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। যাদের স্কিন অত্যন্ত সেন্সিটিভ, কোনো কিছুই শ্যুট করে না, তারা কোনো কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে aloe vera gel night cream হিসেবে অনায়াসে ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ বাদাম অয়েল অ্যাড করতে হবে। বাদাম অয়েল হলো প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা আমাদের ত্বকের সিরাম হিসেবে খুব ভালো কাজ করবে, প্রদাহ কমাতে, সানট্যানকে দূর করতে ও ডাল ড্রাই স্কিনকে সফট ও স্মুথ বানাতে ভীষণভাবে সাহায্য করবে। এখানে আমি হামদর্দের রোগন বাদাম শিরিন বাদাম অয়েল অ্যাড করেছি। আপনারা পারলে এটিই যোগ করবেন, কেননা এটি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। তবে আপনাদের কাছে যদি বাদাম অয়েল না থাকে তাহলে আপনারা যে কোনো ভিটামিন ই অয়েল অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এটি একটি ক্রিমি কনসিস্টেন্সিতে পরিণত হয়। আর মেশানো হয়ে গেলে যে কোনো একটি ক্রিমের খালি কৌটা পরিষ্কার করে নিয়ে তার মধ্যে এই ক্রিমটিকে ভরে নিয়ে আপনারা নর্মাল ফ্রিজে সাত থেকে দশ দিনের জন্য স্টোর করে রেখে ইউজ করতে পারবেন। এটি কয়েকদিন ব্যবহারে আপনার স্কিনকে ফর্সা উজ্জ্বল তো করবেই, সেই সঙ্গে আপনাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ তুলে ফেলতে সাহায্য করবে। এটি আপনাদের স্কিন থেকে খুব সহজেই dark spot, dull skin, pigmentation, pimple, acne scratch remove করে ফেলবে। এটি আপনাদের আনইভেন স্কিন টোনকে টোন আপ করে আপনাদের স্কিনকে বানাবে ফেয়ার, ব্রাইট, রেডিয়েন্ট ও স্পটলেস। এই দেখুন, আমি ক্রিমটিকে বানিয়ে নিয়েছি। এটি দেখতে ঠিক এই রকম হয়েছে। এটিকে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদেরকে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে ও সকালবেলায় ঘুম থেকে উঠে নর্মাল পানি অথবা ফেস ওয়াশের সাহায্যে মুখ ধুয়ে ফেলতে হবে।
আশা করি আজকের ক্রিমের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।